এই অ্যাকচুয়ালি আমার মারার উদ্দেশ্য যে ক্যানিং পূর্বে আইএসএফ আছে কি নেই সেটা আজকে আমরা দেখিয়ে দিলাম।
ক্যানিং পূর্বে নওশাদ সিদ্দিকী স্বাগত। ক্যানিং
ক্যানিংয়ে তো অবশ্যই আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি। ক্যানিংয়ে একুশ সালে যেমন লড়াই হয়েছে তার থেকেও ভয়ঙ্কর লড়াই হবে ছাব্বিশে, বাংলার জনগণ দেখবে ক্যানিংয়ের লড়াই। করে যে যে ভাইজানের ভাইজান আসছে, যে দেখতে বার হবে, তার উপর পরের দিন থেকে আক্রমণ শুরু হবে। মানুষকে ভয় দেখানো, রাতে অন্তত বিশ চল্লিশটা বোমা মেরেছে। আমার বাড়ির সামনে দু আড়াইশো ছেলেপিলে নিয়ে জমায়েত করেছিল রাত দুটো আড়াইটা পর্যন্ত।
ক্যানিং পূর্বে নওশাদ সিদ্দিকী স্বাগত। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
দাঁড়িয়ে আছি আমরা ক্যানিং বিধানসভা। আর জানেন, বারংবার অভিযোগ করা হয় শওকত মোল্লা নাকি আথুর গড়া, সেই আথুর গড়ে আমরা আজকে প্রবেশ করেছি এবং আইএসএফ এর বুথ সভাপতির বাড়িতে। এই ক্যানিং বিধানসভাতে আইএসএফ এর কি শক্ত ঘাঁটি বা আইএসএফ এর একেবারে সংগঠন শক্তি হয়ে উঠেছে, ওই জন্যই আইএসএফ এর বুথ সভাপতিকে বেধড়ক মারধর করা হয়। তাঁর বাড়িতে আজকে ক্যানিং ভাঙড় বিধানসভার এমএলএ পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি এসছেন এবং তিনি জানিয়ে দিয়েছেন আগামী দিন যদি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো কড়া অ্যাকশান না নেয় তাহলে আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়ায় পাল্টা অ্যাকশান আইএসএফ এর পক্ষ থেকে দেখানো হবে, এমনই বার্তা জানাচ্ছেন। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরা মুখে কি বলছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
আজকে অ্যাকচুয়ালি ভাইজানের আসার উদ্দেশ্য হচ্ছে, কিছুদিন আগে আমাকে তৃণমূলের কিছু হারমাত আমার উপর আক্রমণ করে, আমার উপর অ্যাটাক করে দিন দশেক আগে। সে জায়গায় আমাকে তুলে নিয়ে গিয়ে ওরা মারধর করে, করার পরে ওরা জোরপূর্বকভাবে বলে শওকত মোল্লার কাছে তোকে গিয়ে স্যালেন্ডার হতে হবে। আমি যখন বারবার এটা যখন আমাকে বলা হয়, আমি যখন বারবার না বলি যে আমি যেতে পারবো না, আমি বিক্রি হওয়া ছেলে নয়, শিরদাঁড়া সোজা রেখেছি এবং শিরদাঁড়টা শিরদাঁড়াটা সোজা রাখবো। সেই জায়গায় যখন বারবার ওরা আমাকে এই প্রস্তাব দেয়, আমি যখন বারবার রাজি না হই তাদের প্রস্তাবে, তখন জোরপূর্বকভাবে ইচ্ছাকৃতভাবে আমার উপর অযথা হামলা করে ওরা। সন্ধ্যার মোড় থেকে আমি যখন ফিরছিলাম আচমকা ধরে বলে তুই শওকত মোল্লার কাছে যাবি না? তা আমি যখন বললাম না আমি শওকত মোল্লার কাছে যাবো না, আমার আইএসএফ দলটাই ভালো লাগে, আমি আইএসএফ দলটাই করি, তা কি আছে আমি নাই, তোরা বলিস ক্যানিং পূর্বে বিরোধী নেই, ক্যানিংপুরে বিরোধী নেই, শওকত মোল্লা সবসময় বলে, প্রতি মিটিংয়ে বলে ক্যানিংপুরে বিরোধী নেই, তা আমি একাই নাই বিরোধী, তা আমার দেখে কেন ওদের এত ভয়? ভেতরে ভেতরে কি ভয় পাচ্ছে? শওকত মোল্লা জানে ক্যানিং পূর্ব হলো আইএসএফের শক্ত ঘাঁটি, এটা শওকত মোল্লা জানে। আর উনি কিভাবে জিতেছে সে সবাই বাংলার মানুষ জানে, এখানে আমার আর বলার মতো কিছু নেই। সেই জায়গা থেকে উনি জানে যে এই ক্যানিংপুরের মাটি হলো আইএসএফের শক্ত ঘাঁটি, এবং যে জায়গা হচ্ছে কি এই ক্যানিংপুরে আমার যে অঞ্চল চন্দনেশ্বর টু, এই অঞ্চল থেকে আমরা দু হাজার একুশ সালে প্রচুর ভোটে লিড দিয়েছিলাম এবং আমাদের নেতৃত্বে। সেই জন্যে চাইছে আমাদের মতো প্রতিবাদী কণ্ঠকে শওকত মোল্লা সরিয়ে দিতে। আমাদের মতো প্রতিবাদী কণ্ঠ যদি থাকে ছাব্বিশে, আবার শওকত মোল্লার জেতা, যদি ক্যানিংপুরে শওকত মোল্লা দাঁড়ায়, শওকত মোল্লার জেতাটা টাফ হয়ে যাবে। সেই জন্য আমাদের মতো প্রতিবাদী কণ্ঠকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে শওকত মোল্লা।
আগামী দিন কি আইএসএফ এর ব্যানারে আপনাদেরকে লড়াই করতে দেখা যাবে না ভয়ে পিছিয়ে হটবেন?
না, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আইএসএফটা করছি দু হাজার একুশ সাল থেকে। আর একটা কথা ভালো করে মাথায় রাখবেন, আইএসএফ যতদিন এই সততার পথে আছে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আইএসএফ যতদিন আছে ততদিন আইএসএফের সঙ্গে আমি আছি। যেদিন দেবো আইএসএফ দলটাও তৃণমূলের মতো হয়ে গেছে, সেদিন আইএসএফের বিরুদ্ধে লড়াই হবে। কিন্তু আইএসএফ যতদিন জনগণের পাশে, দেশের স্বার্থে যতদিন আছে লড়াই করছে, ততদিন আইএসএফের সঙ্গে আছি।
আজকে আপনার বাড়িতে ভাইজান আসলো, কি বলবেন?
আজকে ভাইজান আমাকে দেখতে এসেছিল, আমার উপর যে আক্রমণ হয়েছিল, মারধর করা হয়েছিল, ভাইজান খবর পেয়ে সময় নেয় যে একদিন ডেট করে যাবো, তা আজকে ডেটটা ফাইনাল হলো, হয়ে ভাইজান আজকে এসে আজকে আমাকে দেখতে আসলো।
কি বলবেন কালকে কি হয়েছিল শুনছি আপনার?
হ্যাঁ, কালকে রাতে এই ভাইজান আসার ইস্যু করে ওরা গ্রামে তো একটা আতঙ্ক ছড়ায়, প্রতি বাড়ি বাড়িকে হুইপ জারি করে যে যে ভাইজানের ভাইজান আসছে, যে দেখতে বার হবে, তার উপর পরের দিন থেকে আক্রমণ শুরু হবে। মানুষকে ভয় দেখানো, রাতে অন্তত বিশ চল্লিশটা বোমা মেরেছে। আমার বাড়ির সামনে দু আড়াইশো ছেলেপিলে নিয়ে জমায়েত করেছিল রাত দুটো আড়াইটা পর্যন্ত। তো এসব জমায়েত টমায়েত দেখে আমরা ভয় পাই না। আমরা হলাম আইএসএফের সৈনিক, আর আইএসএফের সৈনিক মানে এটা সবাই জানে, বাংলার জনগণ। আইএসএফের সৈনিক এরা কীরকম, আমরা যতটা ভালো আবার আমরা কিন্তু ততটা খারাপ হতেও এক মিনিট ভাববো না আমাদের উপর যদি বারবার এরম আক্রমণ হয়। এই অ্যাকচুয়ালি আমার মারার উদ্দেশ্যে যে ক্যানিং পূর্বে আইএসএফ আছে কি নেই সেটা আজকে আমরা দেখিয়ে দিলাম। কিছুদিন আগে আমাদের যে অঞ্চল সভাপতি তথা উপপ্রধান বলেছিল আমার অঞ্চলে আইএসএফ একটা মিটিং করে দেখা, আইএসএফ দশটা ছেলে বার করে দেখা। তাই আজকে সেটা আমরা দেখিয়ে দিয়েছি, দশটা কেন দশ হাজার মানুষ বার করে দেখিয়ে দিয়েছি ক্যানিং পূর্বে চন্দনেশ্বর দু নম্বর অঞ্চলে আইএসএফ আছে কি নেই।
ছাব্বিশে লড়াই জারি থাকবে ক্যানিং বিধানসভাতে?
ছাব্বিশে লড়াই জারি থাকবে, পিছু পা হটার কোনো জায়গা নেই।
ক্যানিংয়ে
ক্যানিংয়ে তো অবশ্যই আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি। ক্যানিংয়ে একুশ সালে যেমন লড়াই হয়েছে তার থেকেও ভয়ঙ্কর লড়াই হবে ছাব্বিশে, বাংলার জনগণ দেখবে ক্যানিংয়ের লড়াই।
যে।
আমি সামনের দিকে চলে যাচ্ছি।